প্রিয় দর্শক বন্ধু গল্প কাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গল্প কলকাতার গলিতে লেখক প্রেমেন্দ্র মিত্র শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন চলুন শুরু করছি আজকের গল্প কলকাতার গলিতে বিশ্বনাথ পাড়াগায়ের ছেলে ঘুটঘুটে অন্ধকারে দুপুর রাত্রে বনের ভেতর দিয়ে সে তিন ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে অমাবস্যায় গ্রামের সীমানায় শ্মশান থেকে মরা পোড়ানো কাঠ সে কতবার বাজি ধরে নিয়ে এসেছে কিন্তু ভয় তার শুধু কলকাতা শহরকে যেখানে দুপা এগোতে হলে মানুষের গায়ে ধাক্কা লাগে ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চিনবার জো নেই বললেই হয় সেখানেই এক রাতে সে যা বিপদে পড়েছিল তা বলাই বাহুল্য বিশ্বনাথ বলে না কলকাতা শহরে সন্ধ্যার পর বেরোনো নিরাপদ নয় আমরা হেসে উঠলে বলে না হে না চৌরঙ্গি সেন্ট্রাল অ্যাভিনিউয়ের কথা বলছি না কলকাতারা আগাগোড়া চৌরঙ্গি নয় শোনো তা সেবার গায়ের লাইব্রেরির জন্য বই কিনতে কলকাতায় গিয়েছিলাম ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রের ট্রেনে বাড়ি চলে আসব কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে সেমন করে ফেরা যায় প্রথম দিনটা তাতেই কেটে গেল দ্বিতীয় দিনে কলেজ স্ট্রিটে গিয়ে বই টই সব কিনে ফেললাম সঙ্গে বিছানাপত্রের বা তরং বাক্সের ঝঞ্ঝাট ছিল না শুধু একটি সুটকেস তাতে বইগুলো ভরে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠলেই হতো কিন্তু হঠাৎ কি খেয়াল হলো একবার অবিনাশের সঙ্গে দেখা করে যাই অবিনাশ আমাদের গ্রামের ছেলে স্কুলে আমার সঙ্গেই পড়াশোনা করেছে কলেজও কয়েক বছর আমরা একসঙ্গে পড়েছিলাম অবিনাশ বেশিদিন অবশ্য কলেজে থাকেনি অত্যন্ত খেয়ালি ছেলে কোনো কাজ বেশি দিন লেগে থাকবার মতন ধৈর্য তার ছিল না ছেলেবেলা থেকেই কেমন যেন তার উড়ু উড়ু ভাব বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই বড় হয়েও তার যে স্বভাব কাটেনি কথা নেই বার্তা নেই হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতুবন্ধ বন্ধ যাবার জন্য বেরিয়ে পড়েছে তারপর হয়তো দু মাস তার দেখাই নেই আমরা কোনো রকমে প্রক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামাইয়ের সংখ্যা কমিয়ে রাখলাম কিন্তু এমন করে কতদিন রাখা যায় বছরের শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের প্রক্সি দেওয়া সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়া অসম্ভব আমরা দুঃখিত হলাম ছেলেটা এত আমোদে মিশুকে ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম কিন্তু অবিনাশের যেন স্ফূর্তিই হল বলল তবে আর কি ভাই বর্মাটা একবার ঘুরে আসি তারপর অবিনাশের আর দেখা নেই আমাদের চেয়ে তার ধাতি ছিল আলাদা পৃথিবীটা যে মস্ত বড় এই আনন্দেই তার মন ভরপুর হয়ে থাকতো পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশা আর মিটতে চাইত না যেসব দেশ সে এখনও দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময় হয়ে বলতো যে আমাদেরও কখনো কখনো মোহ ধরে যেত কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরের ছোট্ট জানাকটি রাস্তায় দুবেলা যাওয়া আসায় জীবনের কোনো স্বার্থকথাই নেই পথ যেখানে অফুরন্ত আকাশের যেখানে কুল কিনারা নেই এমন জায়গায় বড় করে বুক ভরে নিঃশ্বাস নিতে না পারলে যেন বাজাই বৃথা কিন্তু আমাদের এই ক্ষণিক মোহ অবশেষে খানিক বাদেই কেটে যেত কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব মাস্তিনেখাকে আমার গ্রামের ঠিকানায় এই অবিনাশের একটা চিঠি পেয়েছিলাম বহুদিন বাদে একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল যে অনেক জায়গায় ঘুরে ফিরে সে কলকাতায় এই ঠিকানায় আপাতত রয়েছে আমি এসে তার সঙ্গে যেন দেখা করি এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হলো বাড়ির নম্বরটা ভুলে গিয়েছিলাম কিন্তু গলিটা মনে ছিল ভাবলাম কলেজ স্ট্রিট থেকে বেশি দূর হবে না ট্রেনেরও এখন দেরি আছে একবার দেখা করেই যাই যদি তাকে পাওয়া যায় একটু খোঁজাখুঁজির পর একটা গলি রাস্তায় ঢুকে একজনাকে জিজ্ঞাসা করে জানলাম আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে রাত তখন বেশি নয় বড় জোর আটটা হবে কিন্তু গলি দিয়ে খানিক দূর হেঁটেই একটু আশ্চর্য হয়ে গেলাম কলকাতার পথ্য বটে অথচ এই আটটা রাত্রে সেখানে একটি জনপ্রাণী নেই ভেবেছিলাম খানিক দূর গিয়ে আবার কাউকে পথে জিজ্ঞাসা করব। কিন্তু লোক কোথায় তাছাড়া গলিটাও তো ফুরোতে চায় না একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমার ভুল পথ দেখিয়ে তার লাভ কী নির্জন রাস্তায় চুরি ডাকাতি কিন্তু আমার কাছে কি এমন লাখ পঞ্চাশ টাকা আছে যে চোটদের ষড়যন্ত্র করতে হবে আমার সাজ পোশাক দেখে বড়লোক বলে ভুল করবার কোনো সম্ভাবনাই নেই তবে আরও খানিকটা এমনি করে এগিয়ে গেলাম পথ তেমনি নির্জন বাতিগুলো কি এই পথের মিটমিটে হতে হয় একে পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে তার উপর কী কারণে জানি না আলো তাদের এতক্ষী যে রাস্তা আলো হওয়া তো দূরের কথা সেগুলো জ্বলছে বুঝতে কষ্ট হয় খাস কলকাতার ভেতর এমন রাস্তা আছে কে জানত দুপাশের বাড়িগুলো যেন মান্দাতার আমলের তৈরি কোন রকমের হাড় বেরোনো ইট কাঠের জীর্ণ দেয়ালগুলো দাঁড়িয়ে আছে না আছে কোনো বাড়িতে একটা আলো না জনমানুষের একটা শব্দ সে রাস্তার পাশে সারের পর সার পোড়ো বাড়ির মতন সব খা খা করছে ক্রমশ মনে হলো একটা কেমন যেন ব্যবসা গন্ধ নাকে আসছে বহুদিন আলো বাতাস যেখানে ঢোকেনি মানুষের বাস যেখানে বহুদিন ধরে নেই এমনি ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায় গলিটায় ঠিক সেই রকমই একটা গন্ধ পাচ্ছিলাম লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডানে গলি পাওয়া যাবে কিন্তু জনমানুষহীন জীর্ণ বাড়ির সারের ভেতর ডান বায়ে কোথাও কোনো পথ নেই সামনের পথও খানিকটা দূরে গিয়ে দেখলাম বন্ধ যে পথে ঢুকেছি গলিটার ওই একটিমাত্রই পথ তাহলে বেরুবার রাস্তা আশ্চর্য ব্যাপার লোকটা মিছিমিছি আমায় ভুল পথ দেখালো কেন সেখান থেকে ফিরলাম গলিটা যেন আরও অন্ধকার মনে হচ্ছিল এতক্ষণ যে গ্যাসগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম মনে হলো এই গলি থেকে বেরুতে পারলে বাঁচি আমি ভিতু নই কিন্তু কলকাতা শহরের ভেতরে এমন অভাবনীয় ব্যাপার দেখে গাটা কেমন যেন ছমছম করছিল সবে তো প্রথম রাত কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে গাড়ি ঘোড়ায় মানুষের শব্দে গমগম করছে অথচ এই পথটা কেমন করে এখন নির্জন নিস্তব্ধ হয়ে গেল মনে হলো আমি যেন বহুকালে প্রাচীন একটা শহরে এসে পড়েছি সেই শহরের লোকজন বহুকাল আগে বাড়িঘর ছেড়ে পাড়িয়ে গেছে কত বছর যে মানুষের পাশে শহরে পড়েনি কেউ সে জানে না আমিও যেন প্রথম সেই শহরের নিস্তব্ধতা ভাঙলাম আমার নিজের পায়ের শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকারে বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল আমার চোখের ওপরই কটা রাস্তার বাতি দপদপ করে নিভে গেল ব্যবসা গন্ধটা ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল না এই গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল কাজ নেই আর অবিনাশের খোঁজ করে পরে একদিন আবার আসলেই হবে খানিক দূর গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম এদিকেও গলির পথ যে বন্ধ কিন্তু তা কেমন করে হতে পারে আমি একটা পথে যে গলিতে ঢুকেছি এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই এই গলি দিয়ে এগুবার সময়ে আশেপাশে কোনো পথই দেখতে পাইনি তাহলে গলির দুই মুখ বন্ধ কেমন করে হয় ভাবলাম হয়তো আরও একটা পথ ছিল যাবার সময় আমার দৃষ্টি কোনো এড়িয়ে গেছে এখন আসবার সময় ভুল করে সেটিতেই ঢুকে পড়েছি সেইটারই মুখ এখন বন্ধ কিন্তু এরকম ভুলি বা হবে কেমন করে আমি অন্নমনস্ক হয়ে তো ছিলাম না আগাগোড়াই তো সজাগ হয়ে চলেছি রাস্তায় লোক না থাক একটা বাড়িতে যদি একটা আলো দেখা যেত না হয় ডেকেই জিজ্ঞাসা করতাম যাই হোক এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই আমি আবার ফিরলাম গলি থেকে বেরুতে হবেই আবার সেই নির্জন অন্ধকার গলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম গলিটা যেন ক্রমশই দীর্ঘ হয়ে চলেছে আমার অজান্তেই কে যেন ইতিমধ্যে সেটা বাড়িয়ে আরও লম্বা করে দিয়েছে এবারও যখন দেখলাম গলির মুখ বন্ধ তখন সত্যি বুকের ভেতরটা কেমন করে উঠল একে আমরা পাড়াগায়ের লোক ফাঁকা আকাশ ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি শহরে এলেই অমনি আমাদের হাফ ধরে তার উপর এই ব্যবসা গন্ধ ভরা অন্ধকার গলি চারিদিক থেকে সে যেন আমাকে জেলখানার মতন বন্দি করে ফেলবার ষড়যন্ত্র করছে ওপরে চেয়ে যে একটু আকাশ দেখতে পাব তারও জো নেই এমন একটা ধোয়াটে কুয়াশায় বাতাস আচ্ছন্ন হয়ে আছে তার ভেতর দিয়ে একটা তাড়াও দেখা যাচ্ছে না যত এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম মাথাটা ততই গুলিয়ে আসছিল কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারী ছিল সেটা বইয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল এমনি করে আর খানিক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে হঠাৎ বুকটা ধরাস করে উঠল দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা লোক দাঁড়িয়ে আছে না তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম এই তো আমাদের অবিনাশ এতক্ষণে ভয় ভাবনা নিমেষে ভুলে গেলাম আনন্দে চিৎকার করে তার নাম ধরে ডাকতেই সে চমকে তাকালো বললাম কি আশ্চর্য তোর খোঁজ করতেই এই এক ঘন্টা এই গলির ভেতরে ঘুরে হয়রান হয়ে যাচ্ছি বাবা কি অদ্ভুত গলিতে থাকিস রে তুই ঢুকে আর বেরোনো যায় না অবিনাশ একটু হেসে বলল এসেছিস তাহলে ঠিক বললাম এসেছি আর কই তোর দেখা না পেলে এই গলির ভেতর তোর বাড়ি কি খুঁজে বার করতে পারতাম সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বলল আমায় তাহলে তোর মনে আছে ভাই মনে থাকবে না কেন রে না ভাই মনে থাকে না অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরেই আমরা বেঁচে থাকি আমি হেসে বললাম ছিলিত ভূপর্যটক আবার দার্শনিক হলি কবে থেকে যাক এখন তোর বাড়ি চল দেখি তোর সব গল্প শুনতে চাই অবিনাশ কেমন যেন একটু নিরুৎসাহ হয়ে বলল আমার বাড়ি আচ্ছা চল আমার চিঠি পেয়েছিলিস হ্যাঁ সে তো তিন মাস আগে তোর জন্য অপেক্ষা করছিলাম তারপর আবার বেরিয়ে পড়েছিলাম আবার তাহলে ফিরলি কবে অন্যমনস্কভাবে অবিনাশ বলল এই আজকে এই আজকে এবারে গেছিলি কোথায় বলছি চল সেই নির্জন ঘলি দিয়ে তখন আমরাই গিয়ে চলেছি কিন্তু আর তখন আগের কথা কিছুমাত্র মনে ছিল না অবিনাশ বলতে লাগল এবারে ভাই গিয়েছিলাম বহু দূরে খিদিরপুরের ডকে বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখলাম সুন্দর বলতে নতুন মনে করিসনি যেন জাহাজটা অনেক পুরনো নোনা লেগে লেগে তার গায়ের রং চটে গেছে মাস্তুলগুলো বহুদিনের পুরনো চিমনিগুলো ধোয়ায় কালো হয়ে গেছে আগাগোড়া জাহাজটা দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্রে সে যেন পাড়ি দিয়ে ঝুনো হয়ে গেছে তার চেহারাতেই কেমন একটা ভবগুড়ে রুক্ষ ভাব সেইটাই তার সৌন্দর্য তার ওপর শুনলাম যে এখান থেকে মাল নিয়ে যাবে জবদ্দ্বীপে তখন আর লোভ সামলাতে পারলাম না জবদ্বীপ বাতাস আর জঙ্গলের মশলা গাছের গন্ধ তার ওপর গভীর বনের মাঝে তার বোরাবুদর বুদর একেবারেই মেতে উঠলাম যেমন করেই হোক যেতে হবে জাহাজে জাহাজের ভাড়া দেবার পয়সা নেই অনেক কষ্টে জাহাজের হেড খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে তাকে কিছু ঘুষ দিয়ে লুকিয়ে যাবার বন্দোবস্ত করলাম জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করবার জন্য ছোট তের পল ঢাকা বোট টাঙানো থাকে ঠিক হল তারই একটির ভেতরে আমি থাকবো কেউ তাহলে টের পাবে না খালাসি কোন এক সময় লুকিয়ে এসে আমার খাবার দিয়ে যাবে গভীর রাতে জাহাজে চড়ে সেই বোটের ভেতরে গিয়ে হেড খালাসি নির্দেশ মতো লুকিয়ে পড়লাম ভোর হবার আগে জাহাজ ছেড়ে দিল তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি দিন তার ভেতরে লুকিয়ে থাকি ত্রিপল একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি গভীর রাতে যখন সব নির্জন হয়ে যায় জাহাজের খোলে কজন ইঞ্জিনিয়ার আর ফায়ারম্যান আর ওপরে হাল ঘোরাবার হুইলে একজন নাবিক ছাড়া আর কেউ থাকে না তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়ায় এমনি করে কদিন বাদে জাভায় এসে পৌঁছেছিলাম আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেড খালাসি আমার নামার ব্যবস্থা করে দেবে কিন্তু বন্দরে জাহাজ ফেরেবার আগের রাত্রে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হবার উপায় নেই এখানে মাল নামানো হলেই জাহাজটাকে শটান ড্রাই ডকে রঙ করাবার জন্য পাঠানো হবে ঠিক আছে সুতরাং সেভাবে নামা যাবে না তাহলে উপায় খালাসি বলল উপায় আছে সবাই যখন জাহাজ ভেড়াবাজ সময় সেই কাজে ব্যস্ত থাকবে তখন যদি আমি জাহাজ থেকে জলে পড়ে একটুখানি সাঁত্রে যেতে পারি তাহলেই হয় তাতেই রাজি হলাম জাহাজ জেটিতে লাগাবার আয়োজন চলছে এমন সময় সন্তর্পণে আমি বোটের ঢাকনি সরিয়ে নেমে পড়লাম পুটলিটা আমার পিঠে বাধাই ছিল রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো দিকে ঝাঁপ দিতে আর কতক্ষণ কেউ দেখতেও পেল না ঝাঁপ দিয়ে পড়লাম ঠিক কিন্তু সেই মুহূর্তে জাহাজটা জেটিতে ভেরাবার জন্য পাশে সরতে আরম্ভ করল জাহাজের বিশাল প্যাডেলের ঘায়ে জল তোলপার হয়ে উঠল কি ভীষণ তার টান প্রাণপণেও আর সেই টান ছাড়িয়ে আসতে পারলাম না সেই ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলে ধাক্কা খেয়ে তলার দিকে তলিয়ে গেলাম আমি শিউরে উঠে বললাম তারপর তারপর সেই প্যাডেলের ঘা কি ভয়ঙ্কর লেগেছে দেখবি সামনে একটা গ্যাসের বাতি তখনও জ্বলছিল অবিনাশ তার জামা তুলে দেখালো একই জামার নিচে যে কিছুই নেই একেবারে ফাঁকা শূন্য ভালো করে আবার চেয়ে দেখলাম দেহ নেই কিছু নেই ওধারে গ্যাস পোস্টটা সে জামার তলা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে ওপরের দিকে চাইলাম সেখানে অবিনাশের মাথা নেই শূন্য শূন্য সব শূন্য অস্ফুট চিৎকার করে সুটকেস হাতে আমি দৌড়াতে শুরু করলাম কিন্তু কোথায় যাব যেদিকে যাই নির্জন গলির মুখ বন্ধ চিৎকার করে একটা পোর দরজায় ঘা দিলাম তার ভেতরে জানলাগুলো পর্যন্ত সে আঘাতের প্রতিধ্বনিতে ঝনঝন করে উঠল কিন্তু কারুর সাড়া নেই অন্ধকার গলি মনে হয় আমার চারধারে সংকীর্ণ হয়ে আসছে অসহ্য তার ব্যবসা গন্ধ তারপরে আমার আর মনে নেই যখন জ্ঞান হলো তখন দেখি কে একজন আমায় বলছে উত্তর বাবু ইয়ে শিয়ালদা স্টেশন है। শিয়ালদা স্টেশন অবাক হয়ে দেখি আমি আমার সুটকেস সমেত একটা রিক্সায় বসে আছি সামনে শিয়ালদা স্টেশন নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম কিন্তু কখন কেমন করে যে আমি রিক্সা উঠেছি কিছুই মনে করতে পারলাম না হ্যাঁ তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ দুই মাস আগে যাভার বন্দরে এমনিই করে মারা গিয়েছিল প্রিয় শ্রোতা বন্ধু এই ছিল আজকের গল্প কলকাতার গলিতে লেখক ছিলেন প্রেমেন্দ্র মিত্র গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন আজকের এই গল্প দিয়ে আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ হচ্ছে আগামী পর্বে আরেকটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব ধন্যবাদ